সন্ধে সিঙ্গারা পার্টি, অল্প একটু খেয়েও নিয়েছি, অনেক লোভ সামলাতে পারিনি।
লোভ আর সামলাতে পারো না, সিঙ্গারা দেখলেই শুরু।
না তুমি আস্তে আস্তে আমি একটুখানি ভেঙে খেয়ে নিই।
তুমি এত কষ্ট করে করলে, তুমি না নিলে হয়?
কেমন হয়েছে বিরিয়ানিটা খেতে?
নমস্কার, সাথে সুপ্রভাত। সবাই কেমন আছেন? MIMIR-MISTI আলাপের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রয়েছে আজকের ব্লগেও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে দেখে।
সন্ধে সিঙ্গারা পার্টি, অল্প একটু খেয়েও নিয়েছি, অনেক লোভ সামলাতে পারিনি।
লোভ আর সামলাতে পারো না, সিঙ্গারা দেখলেই শুরু,
না তুমি আস্তে আস্তে আমি একটুখানি ভেঙে খেয়ে নিই।
সিঙ্গারা দেখলেই শুরু।
গরম গরম না,
এত গরম গরম হয়েছে তো কি হয়েছে?
আর এতদিন পর।
তো এবার আমরা সন্ধ্যাবেলা সিঙ্গারা খেয়ে তারপর তাড়াতাড়ি রেডি হতে বললো, কারণ চলে যাব জিও মার্টে এই মাসের বাজারটা করে আনতে। তো এই মাসের বলবো না, গোটা মাসের বাজার আমরা করে আনি না, মাঝখানে আবার আমাদের যেতে হয় কোনো জিনিস শর্ট হলে। তো যাই হোক, ঝটপট এবার সিঙ্গারাটা খেয়ে নিই, তারপর বেরিয়ে যাব জিও মার্টের উদ্দেশ্যে। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে রেডি হয়ে নাও তুমিও। সাতটা প্রায় বেজে গেছে, যেতে যেতে সাড়ে সাতটা বেজেই যাবে।
এই দিকটা আমন্ত্রণটা না, চলে এসছি Jio Mart. Red chilli sauce, soya sauce, এই যে ডার্ক সয়া সস, এটা হচ্ছে green chilli sauce।
Pizza pasta sauce,
ওগুলো আছে বাড়িতে, ওগুলো আগে শেষ হোক।
চিলি গার্লিক না চিলি নেবে?
না
তন্দুরি মায়ো আছে, তন্দুরি মায়ো
কেন নন নন হ্যাঁ এটা দেখি।
এর জন্য
ও না তন্দুরির জন্য
বা এটা নিতে পারো চিপসে, এটাই নেই।
নাও।
এটা হচ্ছে চিলিজ, চিলি থেকে ফ্রেশ নর্মালটাই ফ্রেশটাই খেতে ভালো লাগবে।
হ্যাঁ নাও তাহলে। আচার নেবে এখান থেকে, মিক্স আচার, আমের আচার কিন্তু।
না আমি মিক্স নেবো, আর আমার ভালো লাগে না।
ফলের মধ্যে কী কী আছে দেখে একটু, যদি নেওয়ার মতন হয় তাহলে কিছু নিয়ে নেওয়া যাবে।
কবে আছে লাস্ট? পনেরো দশ কুড়ি দশ পঁচিশ। বাটার মাশরুম ভালো জিনিস,
দুটো কিউই নিয়ে নাও, ওই খোলাটাই নাও, কারণ তুমি খাবে না বেকার।
নরম তো।
এত নরম কিউই নিলে না পরের দিন না খেতে পারলেই তারপরের দিন খেতে গেলে নষ্ট হয়ে যায়।
এটা দেখে নাও।
নরম, এটা আমার ভালো হয়েছে।
এটা টেস্ট করে দেখা যেত না?
ভালো লাগে না, আমি খেয়েছি।
খেয়েছো?
হুম, আমার এটাই ভালো লাগে, চিজ মালপেস।
হ্যাঁ, তো ওটা তো ভালোই লাগে, তাই বলছি।
ধরো Coconut flavour cookie, coconut flavour Good Day cookie.
হ্যাঁ, ভালো। দুটো নেবে না একটা নেবে?
একটাই নি,
একটা, দুটো নিয়ে রাখলে ভালো হতো না?
এটা নিয়ে দেখি।
হঠাৎ করে আবার গান বেজে উঠলো। এপাশে সর্ষের তেলগুলো আছে, তো সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল নিতে হবে, আর হচ্ছে রিফাইন্ড অয়েল নিতে হবে। সবসময় যে সর্ষের তেলটা খাই সেটা যখন নিই তাহলে একটা করেই নিয়ে যাই এখান থেকে।
দেখো পাকোলা নিয়ে দেখি এটা, তাই না?
সফলা গোল্ড
এটা এই ঘিটা নিয়ে, হ্যাঁ এটাই তো নি, ছোটটা।
নাও।
বেশিরভাগ বড়টাই নেওয়া হয়, তবে এবার ছোট ঘিটাই নেব, কারণ এবার আর এ মাসে তেমন কিছু বানানোর কোনো এখন অবধি প্ল্যান ট্ল্যান হয়নি, আপাতত তাই ছোটোটাই নিচ্ছি, পরে দেখা যাবে লাগলে।
আসার সময় একবার এই দোকানে জিনিসগুলো নিয়ে আসা হলো। ধূপকাঠি দুটোই দিয়েছে তো? আচ্ছা, ধূপকাঠি আর ঠাকুরের জিনিসগুলো আগে বের করে নিতে হবে।
জিও মার্ট থেকে আসার সময় রাস্তাতেই পড়ে মুদি দোকান, যে দোকান থেকে আমরা জিনিসপত্র আনি সেই দোকানে দাঁড়িয়ে কিছু জিনিস নিয়ে এসেছি। আর এবার বসে গেছি সব কিছু বের করতে, জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। এবার এই আটা নুডলসটা পেয়েছিলাম জিও মার্টে, আর এই দু রকমের বিস্কুট এনেছি। বিকি এই দুই রকমের বিস্কুটটা খায় সেজন্য। আর এখানে সর্ষের তেল আর রিফাইন্ড অয়েল, আর এবার এই ছোট ঘিটা এনেছি, একটা মিওনিজ এনেছি, আর এই পোস্তর প্যাকেটটা অফারে দিচ্ছিল বলে বিকি নিয়ে এলো। একটা করে কিউই আর অ্যাভাকাডো এনেছি। আর এখানে একটু তরকা ডাল এনেছি মুদিখানা থেকে। এবার মুদিখানা জিনিসপত্রগুলো বের করে নিই। তরকা মশলা, তরকা ডাল, চাল, এইখানে প্যাকেটের মধ্যে যেমন অনেক কিছু রয়েছে। পাঁপড় এনেছি মুদিখানার দোকান থেকে। আমরা দু জায়গা থেকেই মোটামুটি জিনিসপত্র আনি, যেখান থেকে যেটা সুবিধা। আর এখানে কিছু গুঁড়ো মশলা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো এনেছি। আর এখান থেকেও একটা, আমরা এই সর্ষের তেলটাই সবসময় খাই, তো এটা আনা হয়েছে। আর এই মেরি বিস্কুটের প্যাকেটও আনা হয়েছে, আরও অনেক জিনিস আনা হয়েছে, সব কিছু মুখে না বললেও বের করে দেখাচ্ছি জিনিসগুলো। সয়াবিনটা খুব ভালো, ওখান থেকেও এটাই সাজেস্ট করে আনার জন্য, তাই এটা নিয়ে আসি, কিন্তু খুব ভালো এই হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই গুঁড়ো মশলা আনা হয়েছে। আর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও আনা হয়েছে। ওখানে ওই দোকানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আলু সবই বিক্রি হয়। এক কেজির একটা আটার প্যাকেটও আনা হয়েছে, পাঁপড় আনা হয়েছে। মোটামুটি সবই বাজার হয়ে গেছে। তো এই সমস্ত জিনিস যা যা প্রয়োজন নিয়ে আসি। আর শেষে এনেছি একটুখানি নুন দিয়ে ভাজা বাদাম। তারপরে এগুলো গুছাই আগে, তারপর পাঁপড় ভেজে খেতে যাই। আজকে রাতের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে শুভরাত্রি। সুপ্রভাত সবাইকে। আজকে রবিবার সকাল। আজকে রান্না হবে সানডে স্পেশাল চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি নুন সহ কিছু গুঁড়ো মশলা অ্যাড করে, তার মধ্যে আছে জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্ত দিয়ে আর সামান্য হলুদ দিয়েছি। হলুদ খুব বেশি দেব না, সামান্য একটু হলুদ দিলে খুব সুন্দর কালার আসে। দিয়ে ম্যারিনেট করে আমি নিয়েছি। এবার এক ঘন্টার জন্য রেখে দেবো। এদিকে ম্যারিনেট হতে হতে আমি এখানে বাসমতি চাল, যেটুকু বিরিয়ানি বানাবো তার পরিমাণ অনুযায়ী নিয়ে ধুয়ে এভাবে দেখুন জল ঝরিয়ে রেখেছি। বাদ বাকি কাজগুলো এবার করে নিই। আর এখানে আলু কেটে নিয়েছি। কয়েকটা আলু যেরকম মাঝারির থেকেও ছোট সাইজ ছিল সেগুলোকে আমি গোটা রেখেছি আর মাঝখানে এভাবে চিড়ে দিয়েছি, মানে তেল মশলা নুন এসব যাতে ভেতর অবধি যায় সেই জন্য। কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে হচ্ছে আমি মশলা হিসাবে ব্যবহার করব। রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এটাকে হচ্ছে আমি বেরেস্তা বানাবো। এই চারটে পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানাবো। এদিকে আমি জল ফুটিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি দিয়েছি এলাচ, এখানে পাঁচ ছটা এলাচ আছে, চারটে ছোট সাইজের তেজপাতা আছে, গোলমরিচ আছে সাত আটখানা, আর লং আছে পাঁচ ছখানা, আর দারচিনি আছে তিন টুকরো, মানে টুকরোগুলো খুব বেশি বড় নয়। দিয়ে আমি এখানে জলটা যাতে নোনতা নোনতা হয় সেই পরিমাণ অনুযায়ী নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এরপর কিন্তু চালগুলো দিতে হবে। জলটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যেহেতু চালটা দিয়েছি তাই পাঁচ থেকে সাত মিনিটেই কিন্তু ভাতটা হয়ে যাবে। এবার একটুখানি নেড়ে দিলাম, নেড়ে ভাতটাকে আমি একটুখানি হতে দিচ্ছি। বাদ বাকি কাজগুলো বাকি কাজগুলো সেরে নিই। বাকি কাজগুলো সেরে নেওয়া বলতে হচ্ছে আলুগুলোর মধ্যে এবার আর সামান্য পরিমাণ নুন আর হলুদ মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে তারপর আমি বেরেস্তার পেঁয়াজটাকে কেটে নেব। আর ও হ্যাঁ, এখানে অবশ্যই চালের জলটা ফোটানোর সময় কিন্তু দু চামচ রিফাইন্ড অয়েল কিন্তু অবশ্যই দিতে হবে। কাটা হয়ে গেছে বেরেস্তার পেঁয়াজ। এবার আমি আলু টাকে সেদ্ধ বসাবো। তার আগে আমি পেস্ট করে নিই, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ভাতটাকে কিন্তু হয়ে গেছে নামিয়ে নেব ভাতটাকে। এই যে দেখুন ভাতটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু হবে না। দেখুন ঝরঝরা আছে।
এভাবে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি, একটু ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। ভাতটা এখানে উপর করে দিয়েছি। আর এক সাইডে হচ্ছে একটা গ্যাসের চুলায় আমি বেরেস্তাটাকে মানে বেরেস্তার পেঁয়াজটাকে ভেজে বেরেস্তাটাকে রেডি করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি কিন্তু নামিয়ে পুরো ছড়িয়ে দিয়েছি। তেলটা অতিরিক্ত তেলটা যাতে টেনে নেয় সেই জন্য কিন্তু আমি টিস্যু পেপারের উপর রেখেছি। আর ওই কড়াইতে আর একটু পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এবার আমি চিকেনগুলোকে একটু ভাজতে দেব। কিছুটা চিকেন একবার ভাজবো, নামিয়ে নিয়ে আবার কিছুটা চিকেন ভেজে নেব। আর চিকেনটা ভাজা হতে হতে এভাবে ভাতগুলোকে থালায় আমি ছড়িয়ে দিলাম ঠান্ডা হতে।
তো আজকে তো চিকেন বিরিয়ানি বানাচ্ছি, আজকে সানডে স্পেশাল চিকেন বিরিয়ানি বানাচ্ছি। একদমই ঘরোয়া পদ্ধতিতে আজকে রেসিপিটি তৈরি করছি, আপনাদের সাথে ওই জন্য শেয়ার করছি। আপনাদের হয়তো দেখে ভালোও লাগে, ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। আমাদের তো এভাবে বানালে ভালোই লাগে ঘরোয়া পদ্ধতিতে, এই জন্য এভাবে একটু বানাচ্ছি আর আপনাদের সাথে ওই জন্য শেয়ার করছি।
ম্যারিনেট করা চিকেনগুলোকে তো ভেজে তুলছি, আর যে বাটিটাতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে রাখলাম, এই জলটা আমি ব্যবহার করব। চিকেনগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কিন্তু আমি পেস্ট করা মশলা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ নুন দিয়েছি। নুনটা কিন্তু এবার কিন্তু স্বাদ মতো ব্যবহার করতে হবে বুঝে বুঝে। আর এক চামচ ছোট চায়ের চামচে টিস্পুনের চিনি দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচড়া করার পর ফেটিয়ে রাখা আমি দইটা দিয়েছি আর দিয়েছি বিরিয়ানি মশলা। দেওয়ার পর একটুখানি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর কিন্তু চিকেনগুলোকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিন্তু যেটা আপনাদেরকে বলেছিলাম ম্যারিনেট করে রাখা বাটিতে জলটুকু রেখেছিলাম সেটা আমি এখানে ব্যবহার করলাম। এবার ঢেকে একটু কুক করে নিচ্ছি। আর এদিকে কুক হতে হতে আমি এখানে একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে একটু কেশর ভিজিয়ে রাখলাম, যেহেতু আমি কোনো ফুড কালার ব্যবহার করছি না। আর এদিকে দেখুন ঢাকনা সরিয়ে এবার আমি আলু দিয়ে দিলাম। আলুটা আমি পরে দিলাম কারণ আলুটা যেহেতু আগে সেদ্ধ করেছি তাই যাতে খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এবার কিন্তু চিকেনটা রান্না হয়ে গেছে। আমি চিকেন আর আলু এদিকে তুলে নিয়েছি, গ্রেভিটা আলাদা রেখেছি। আর এদিকে হচ্ছে আমি কড়াইতে যেহেতু করব, যে পাত্রেই করা হোক না কেন সেটার মধ্যে খুব ভালো করে ঘি দিয়ে আমি এভাবে ব্রাশ করে নিয়েছি। মোট কথা হচ্ছে চতুর্দিকে খুব ভালো করে ঘিটাকে ছড়িয়ে মেখে নিতে হবে। তারপর আমি তার উপরে ভাত দিয়েছি। বিরিয়ানি লেয়ারটা তৈরি করছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো ভাতটাকে ছড়িয়ে দিয়ে তার উপর কিন্তু এভাবে গ্রেভিটাকে পুরো নিচে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি কিছু চিকেনের টুকরো আর আলুর টুকরো এর উপরে সাজিয়ে দেব। এভাবে চিকেনের টুকরো আলুর টুকরো দিয়ে তার উপরে আবার কিন্তু ভাতের আরেকটা লেয়ার এখানে দিয়ে দেব।
ভাতের আরেকটা লেয়ার এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু তেজপাতাগুলোকে আমি এর উপরে দিয়ে আবার আমি চিকেন আর আলুকে এভাবে সাজিয়ে নিলাম। আর কিছুটা বেরেস্তা আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি বাকি ভাতটাকে দিয়ে তার উপরে বেরেস্তাগুলো বাকি যেগুলো ছিল সম্পূর্ণটা এইভাবে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ঘি। এখানে কিন্তু আমি তিন থেকে চার স্পুন ঘি দিলাম, যেহেতু আমার চামচটা সেরকম বড় নয় তাই। এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল আমি এখানে টিস্পুনের আড়াই স্পুন ব্যবহার করেছি, আর কেওড়া জলও আমি আড়াই স্পুন ব্যবহার করেছি। এটা কম বেশি আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে, যেহেতু আমি খুব বেশি অতিরিক্ত সেন্ট আমার পছন্দ হয় না, ঘরোয়া খাবার ঘরোয়াভাবেই তৈরি করছি বলে একটু কম পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর আতর এখানে দিয়ে দিচ্ছি, দেখুন তিন চার ফোঁটা আতর দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু ওই কেশর দুধটাও এর মধ্যে আমি অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি ঢেকে দিয়ে এভাবে কুক করে নিলাম পাঁচ মিনিট হাই ফ্লেমে, দশ মিনিট লো ফ্লেমে। তারপর কিন্তু আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে লাঞ্চের সময় আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে আমি বিরিয়ানিটা আজকে বানিয়ে ফেলেছি, ঠিক আছে, একদম কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া একাই সব কিছু করে আমি একা বানিয়েছি।
হুম। কে? হুম। হুম।
তুমি তো অফিস করেছো, তাই তুমি এখন হচ্ছে বিরিয়ানিটা সার্ভ করে দেবে, আমি খাবো।
হুম।
নাও সার্ভ করো, সত্যিই বললাম।
স্মেলটা জবরদস্ত বেরিয়েছে গো।
ভালো হয়েছে, স্মেলটা ভালো এসছে না? এখন খেয়ে দেখতে হবে যে বিরিয়ানিটা কতটা ভালো হয়েছে।
টেস্ট করলে বোঝা যাবে।
এই যে বিকি বিরিয়ানি সার্ভ করছে, আমি বলেছি আমি আজকে রান্না করেছি একদম পারফেক্ট। এভাবে মুখ নিয়ে সবসময় যদি সার্ভ করো তাহলে তো ভালোই লাগবে। আচ্ছা, দুটো বড় টেংরি এই দু পাশে আছে, তুমি হালকা করে সার্ভ করলে বুঝতে পারবে। হ্যাঁ, এই একটা একদম হালকা করে তুলবে, হ্যাঁ, নাহলে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে।
এই,
তুমি নাও, এটা তুমি নাও, আরেকটা আছে।
না না না, আমি এটা নিচ্ছি, পরে নিচ্ছি। তুমি তুমি এত কষ্ট করে করলে, তুমি না নিলে হয়? উম।
চিকেনের পিস বেশি দিয়েছি, যত ইচ্ছে খেতে পারো।
এইভাবে বিরিয়ানি বানালে কিন্তু সত্যিই খুব ভালো হয় জানেন তো, একদম ঘরোয়া পদ্ধতিতে, এক্সট্রা কোনো গোটা মশলাও ব্যবহার করিনি আমি, যেসব জিনিস জায়ফল জয়িত্রী এগুলো আমি কিচ্ছু দেইনি, দেখেছেনই, একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, খুব ভালো লাগে খেতে, একবার অবশ্যই কিন্তু ট্রাই করবেন আপনারা। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন।
কেমন হয়েছে বিরিয়ানিটা খেতে?
আচ্ছা, মাথা নাড়িয়ে বলে দিল ভালো হয়েছে। আর শুরুতেই তো বলে দিয়েছে সার্ভ করার সময়, আপনারা সবাই শুনেছেন, ভালো স্মেল পেয়েছে বিরিয়ানিটা, দেখতেও ভালো হয়েছে বললো। তো যাই হোক, আমরা এবার লাঞ্চটা করে নিই। আর আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, তাদের সকলকে অনুরোধ করব আরও একবার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।
প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে কাটান। আবারও আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, আরেকটি নতুন ব্লগের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।